আসসালামু আলাইকুম। দেখে মনে হচ্ছে যেন কোনো প্রাচীন জাতির যোদ্ধা, কিন্তু তুমি কি জানো এই পোশাকটা তৈরি হয়েছে আমাদের দেশের এক অমূল্য সম্পদ পাট থেকে। হাজার বছর আগে থেকেই মানুষ প্রকৃতি থেকে নিয়েছে তার পোশাকের উপাদান, গাছের ছাল, তুলা আর সেই পাট। আজ আমরা জানব এই সোনালী আঁশ কিভাবে গাছ থেকে সুতা হয় আর সেই সুতাই কিভাবে রূপ নেয় এমন এক অনন্য পোশাকে। চলো ফিরে যাই সেই প্রাকৃতিক যাত্রায়। মাটি থেকে জন্ম নিচ্ছে এমন এক গাছ, যার ভিতর লুকিয়ে আছে কাপড় তৈরির রহস্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কাপড়। এই গাছের নাম র্যামি। অনেক জায়গায় একে বলে চায়না গ্রাস। এর ডাঁটার ভিতরেই লুকিয়ে আছে সূক্ষ্ম, শক্তিশালী ও প্রাকৃতিক তন্তু, যা একদিন পরিণত হবে ঝকঝকে কাপড়ে। যখন গাছগুলো পুরোপুরি বেড়ে উঠে, চাষিরা কাস্তে দিয়ে গাছ কেটে গুচ্ছ করে নেয়। প্রতিটা গাছ যেন এক খণ্ড সোনা। তারপর এই গাছগুলো নিয়ে শুরু হয় এক প্রাচীন প্রযুক্তির যাত্রা। ডাটাগুলো গাছের যন্ত্রে পিষে আলাদা করা হয়, তন্তুগুলো বের করে নেওয়া হয় খুব যত্নে। তারপর ফাইবারগুলো ফেলে রাখা হয় স্বচ্ছ জলে, যাতে নরম হয়, আলগা হয় আর প্রকৃতির নিজের এনজাইম কাজ করতে পারে। দিন কেটে যায়, রাত নামে, আর সেই পানির ভিতর তৈরি হয় পরিবর্তন। সবুজ ডাটার ভেতর থেকে বেরিয়ে আসে সোনালি তন্তু। তারপর এগুলো ধুয়ে রোদে শুকিয়ে ঝুলিয়ে রাখা হয়। দেখে মনে হয় যেন সোনার চুল শুকানো হচ্ছে। শুকানোর পর আসে আরেকটা জাদুকরী ধাপ। কারিগররা সোনালি ফাইবারগুলো আবার আলগা করে, কখনো চিরুন দিয়ে, কখনো হাত দিয়ে, যেন প্রতিটি তন্তু একে অপরের সাথে মিলেমিশে যায়। তাদের হাতে কোনো আধুনিক মেশিন নেই, তবুও প্রতিটি ধাপ নিখুঁতভাবে সম্পূর্ণ হয়, কারণ তারা জানে সময় হলো সবচেয়ে বড় যন্ত্র। এখন শুরু হলো সুতা তৈরির পর্ব। হাতে পাকানো হয় ফাইবার। ধীরে ধীরে তারা লম্বা সুতোর রূপ নেয়। মাঝে মাঝে আঠা দেওয়া হয় যাতে তারা শক্ত হয়, একে অপরের সাথে বাঁধা থাকে। এই দৃশ্যগুলো দেখলে মনে হয় মানুষ প্রকৃতির সাথে কথাবার্তা বলছে, গাছের ভেতর থেকে গল্প টেনে আনছে, যা পরিণত হবে পরিধানের শিল্পে। এখন সুতোয় মিশানো হয় এক বিশেষ প্রকৃতির ঘাম। এটাই তাদের জোড়া রাখে, স্থায়ী করে। সেই আঠা শুকানোর পর লম্বা কাঠের ফ্রেমে টানা হয় অসংখ্য সুতো। দেখলে মনে হবে যেন মাঠের উপর সাদা নদী বয়ে যাচ্ছে। এভাবেই তারা প্রস্তুত হয় তাঁতের জন্য, যেখানে কাপড় জন্ম হয়। এখন তাঁতে বসে শুরু হয় শেষ কাজ। প্রতিটি সুতোর টান, প্রতিটি আঘাতের শব্দ একটি তাল, একটি ছন্দ সৃষ্টি করে। এই কাপড় শুধু কাপড় নয়, এটা হলো মানুষের পরিশ্রম, প্রকৃতির সহযোগিতা আর বিজ্ঞানের নিখুঁত ভারসাম্য। অবশেষে কাপড়গুলো ধুয়ে মসৃণ করা হয়, সূর্যের আলোয় শুকানো হয়, আর তখন দেখা যায় গাছ একদিন মাটিতে দুলছিল আর সে পরিণত হয়েছে এক রাজকীয় বস্ত্রে।